আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই, সকলেই লাইভে জয়েন করি ইনশাল্লাহ। ভাই, আমার প্রথম লাইভ আপনাদের সাথে করছি, আমরা সবাই জয়েন হই। দেখি আমার প্রথম আমি কার সাথে আলাপচারি করতে পারি। আজকে প্রথম লাইভ যেহেতু, দেখি আমি কার সাথে প্রথমে কার কমেন্ট পড়তে পারি, কে আমাকে প্রথমে লাইক করে বা কার সাথে আমার প্রথম মেসেজ হয় বা কথা হয়, দেখা যাক ইনশাল্লাহ। আমি আমার বাসার দোতলায় আসছি। নিচে যেহেতু আমাদের অনেক আমার ছোট ছোট ভাগ্নিরা আছে, ওরা ডিস্টার্ব করে, এই জন্য আমি দোতলায় থাকি। দোতলা বসেই চেষ্টা করলাম আপনাদের সাথে লাইভে জয়েন হওয়ার জন্য ইনশাল্লাহ। ভাই, কেউ কি আছেন? থাকলে একটু অবশ্যই জানাবেন, যেহেতু আমার প্রথম লাইভ। প্লিজ দয়া করে জানাবেন কে কে আছেন। নতুন লাইভ যেহেতু, একটু আপনারা শেয়ার করে দেন, যাতে করে আমার লাইভে অনেক মানুষ একসাথে আমরা আড্ডা দিতে পারি ইনশাল্লাহ। আজকে প্রথম দিন যেহেতু, তাই আমরা আধা ঘন্টায় থাকবো। 10টা পর্যন্ত থাকার নিয়ত আছে। এখন দেখা যাক আল্লাহ কতক্ষণ রাখেন। আচ্ছা, আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, ঠিক আছে? দেখা যাক আপনারা কে কে উত্তর দিতে পারেন। প্রশ্নটা হচ্ছে, কোরআন শরীফে, কোরআনে কারিমে সর্বপ্রথম কোন আয়াতটা নাজিল হয়েছিল? কোরআন শরীফে সর্বপ্রথম কোন আয়াতটা নাজিল হয়েছিল? ঠিক আছে, দেখা যাক। আপনারা বলতে পারলে ইনশাল্লাহ কমেন্টে জানিয়ে দেন, যারা যারা বলতে পারবেন যে কোরআন শরীফ সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়েছিল।
কোরআন শরীফের সর্বপ্রথম কোন আয়াত নাজিল হয়েছিল? যারা যারা জানেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেন। সাইদ ভাই কেমন আছেন আপনি ভাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপনি কেমন আছেন ভাই? ভাই আপনার বাসা কোথায় একটু প্লিজ জানাবেন। সাইদ ভাই আপনার বাসা কোথায়? ভাই আপনার নাম রুবেল মিয়া আর ওটা সাইদ। ভাই আপনি জানেন, আপনি কিন্তু আমার প্রথম লাইভে আপনি কমেন্ট করেছেন। ভাই আমার প্রথম লাইভে আপনি কমেন্ট করেছেন। ভাই আমি কি করি বলতে কি বুঝাইছেন আপনি? আমি পড়ালেখার ব্যাপারে না অন্য কোনো কিছু ব্যাপারে জিজ্ঞেস করছেন? প্লিজ জানাবেন ইনশাল্লাহ, জানাবেন যে আমি কোথা বা কি ব্যাপার আপনি জানতে চাচ্ছেন, যে আমি পড়ালেখা করছি না অন্য কোনো কিছু। এই যে আমি লাইভে আছি, আপনার সাথে কথা বলতেছি, আর কিছু না। ভাই আপনার বাসা কোথায়? ভাই আপনার বাসা কোথায় প্লিজ জানাবেন ভাই।
ও সৌদি, ভাই সরি ভাই, আমার পড়তে ভুল হয়েছে। আপনি সৌদি থেকে? ভাই আমাকে মাফ করবেন। নরসিংদী, ও ঠিক আছে ভাই। এমনি ভাই আপনি কি করেন ভাই? রুবেল মিয়া ভাই আপনি কি করেন? প্লিজ আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। এমনি জানতে চেয়েছিলাম যে আপনার সাথে একটু কথা, আপনার পরিচয় জানলাম এই, আর কিছু না ভাই। একটু জানতে মনে চেয়েছিল এই জন্য। রুবেল মিয়া ভাই আপনি কি রাগ করেছেন? আপনাকে জিজ্ঞেস করছি তাই। ভাই ভাই আমি আপনাদেরকে একটা প্রশ্ন করে দেখি আপনারা পারেন কিনা। প্রশ্নটা হচ্ছে, কোরআন শরীফের সব থেকে ছোট সূরা কোনটা, এটাই বলতে পারবেন? দেখা যাক কি বলতে পারে। রুবেল মিয়া ভাই আপনি পারলে একটু বলেন। রুবেল মিয়া ভাই, ভাই আপনি তো বল, কেন ভাই চলে যাবেন কেন? ভাই আপনি কি রাগ করেছেন আমার সাথে?
না ঠিক আছে, তাহলে চলে যান, সমস্যা নেই ভাই। কারণ আপনার কাজ থাকতে পারে, মানুষের কাজ থাকলে তো মানুষ কেন সময় নষ্ট করবে? আপনি যান, যে আপনার কাজ থাকলে কাজ করেন, ইনশাল্লাহ কোনো সমস্যা নেই। ঠিক আছে ভাই, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। চলে যান ভাই। এই তো ভাই, আমি আলোর ইকরা বলছিলাম, আলোর ইকরা। আমার চ্যানেল নাম যেহেতু আলোর ইকরা, এই জন্য আমার নামও আলোর ইকরা। আলোর ইকরা 30।